টানা এক সপ্তাহ গুমোট গরমের পর আজ সন্ধ্যা থেকে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। অন্যদিন এমন সময় গ্রামের রাস্তায় দুই একজনকে দেখতে পাওয়া গেলেও আজ এই ঝড় বৃষ্টির কারণে গ্রামের রাস্তা একেবারেই ফাঁকা। বাড়ির বাইরে কোনো মানুষের ছায়া পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। এদিকে আমরাও রহিম কাকার চায়ের দোকানে চা খেতে এসে বৃষ্টির কারণে আটকা পড়েছি, আর কাকাও আমাদের জন্য দোকানপাট বন্ধ করে বাড়ি ফিরতে পারছে না। রহিম কাকার এই চায়ের দোকান বেশ পুরনো। কাকার বয়স এখন প্রায় 50-এরও বেশি হবে। শুকনো চেহারা, পরনে একটি গেঞ্জি আর ধুতি। সবসময় তাকে এই রূপেই দেখতে পাওয়া যায়। এই চায়ের দোকানই হলো তার একমাত্র সম্বল। ভাঙাচোরা টিনের একটি দোকান, দোকানের ভেতর 3-4টে বিস্কুটের কৌটো, সামনে মুখোমুখি করে রাখা দুটি নড়বড়ে ব্রেঞ্চ। রহিম কাকা অনেক অল্প বয়স থেকেই এই চায়ের দোকান সামলাচ্ছে। গ্রামের বেশিরভাগ লোকজনই সারাদিন কাজবাজের পর কাকার চায়ের দোকানে এসে বসে আড্ডা দেয়। ইতিমধ্যে চা খেতে খেতে নিতাই কাকা রহিম কাকার সঙ্গে বেশ গল্প জমিয়েছে।
এই ঝড় বৃষ্টির আভাস সকাল থেকেই আজ একেবারেই পাইনি কিন্তু।
হ্যাঁ, তা যা বলেছেন, তবে যা গরম দিছিল, এই বৃষ্টি না হলে মরণ ছিল।
তা ঠিক বলেছ, বৃষ্টি দেখে মনে বড় স্বস্তি পেলাম, কিন্তু এক নাগাড়ে সেই যে বৃষ্টি হয়েই চলেছে, থামার তো কোনো নামগন্ধ দেখতেই পাই না।
এমন সময় চা খেতে খেতে হঠাৎ লক্ষ্য করলাম নরেন কাকা একটু বেশ চুপচাপ। বরাবরই কাকা খুব হাসি খুশি প্রকৃতির মানুষ, কিন্তু আজ এসে থেকেই তাকে কেমন যেন একটু আনমনে লাগছে। বিষয়টি নিতাই কাকারও নজরে পড়ে। এরপরেই নিতাই কাকা নরেন কাকার উদ্দেশ্যে জিজ্ঞাসা করে,
কি হে নরেন, এসে থেকেই দেখছি বড্ড চুপচাপ রয়েছ, কিছু হয়েছে নাকি?
না হে, আসলে এইরকম ঝড় বৃষ্টির দিন দেখলেই আমার একটা ঘটনার কথা মনে পড়ে যায়।
ঘটনা? কোন ঘটনা?
তোমরা সেই ঘটনার কথা হয়তো জানো না। এইরকমই একটা ঝড় বৃষ্টির দিনে আমি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। সেই দিন আমার যা ভৌতিক অভিজ্ঞতা হয়েছিল তা আমি জীবনেও ভুলতে পারবো না। কোনোভাবে প্রাণে বেঁচেছিলাম আমি।
নয়তো আজ আমার আর এখানে বসে থাকাই হতো না হে। এতক্ষণ আমি বেশ চুপচাপ করেই তাদের কথা শুনছিলাম, কিন্তু নরেন কাকার ভৌতিক অভিজ্ঞতা জানবার জন্য হঠাৎই আমার মনের মধ্যে কৌতূহল জন্মালো। আমি নরেন কাকাকে জিজ্ঞাসা করলাম, কি বলছো কাকা, ভৌতিক অভিজ্ঞতা? হ্যাঁ, যেসব ঘটনা শুনলে তোমরা বিশ্বাসই করতে চাইবে না। ওই দিনের কথা মনে পড়লে আজও গা শিউরে ওঠে।
কি বলছো, ভূত প্রেত দেখেছিলে নাকি?
সে কি আর বলি, সেসব ঘটনা শুনলে তোমরা রাতে ঘুমাতে পারবে না হে। এমন সময় বাহিরে বৃষ্টির বেগ আরও বেড়ে উঠল। সঙ্গে সঙ্গে চলছে বিদ্যুতের ঝলকানি, মাঝে মাঝে শোনা যাচ্ছে একটি পাখির ডাক। অন্যদিকে দোকানের একপাশে ক্রমশ ব্যাঙ ডেকেই চলছে। কি ঘটেছিল আমাদেরও বলো না।
হ্যাঁ নরেন, বলো দেখি, বলো, আমরাও একটু শুনি।
নরেন কাকা বেশ কিছুক্ষণ বাইরের দিকে একভাবে তাকিয়ে থাকলো, তারপর একটা বিড়িতে টান দিয়ে বলতে আরম্ভ করলো। শোনো তবে, এ হলো প্রায় বছর খানেক আগেকার কথা। আমি আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। ও হ্যাঁ, তার আগে বলি, আমার শ্বশুর বাড়ি হলো তালতলা গ্রামে। তো সেই ঘটনার বেশ কিছুদিন আগে আমার স্ত্রী মোহনা তার বাপের বাড়ি গিয়েছিল। দিন দশেক পরে আমি ভাবলাম এবার আমি নিজে গিয়ে স্ত্রীকে নিয়ে আসব, আর তারই সঙ্গে বৃদ্ধ শাশুড়ির সাথেও দেখা করে আসব। তাতে উনি বড্ড খুশি হবেন। বহুদিন ধরে উনি আমার যাওয়ার কথা বলছিলেন, কিন্তু আমার আর সময় হয়ে উঠছিল না। এরপরে আমি এক রবিবার দেখে তৈরি হয়ে বের হলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। যাই হোক, ডিঙ্গি থেকে আমি যেখানে নেমেছিলাম সেই জায়গার নাম ছিল বটতলা। সেখান থেকে হরিতলা যেতে আরও মিনিট 30-এর মতো সময় লাগে। এরপর মাঝখানে এমন বৃষ্টি শুরু হলো, ছাতাটাও তো সঙ্গে আনিনি। এ কি, আরে স্ট্যান্ডে তো দেখছি একটা রিক্সাও নেই, কি করে যাব এবার? না, হাঁটা ছাড়া তো কোনো উপায় দেখছি না। হাঁটা শুরু করি। এখন বৃষ্টিটাও কম হয়েছে একটু, মাঝ রাস্তায় রিক্সা পেয়ে গেলে উঠে পড়ব। এইভাবে মিনিট 15 হেঁটেই চলেছি। পথে না আছে ঘর, না আছে বাড়ি, না কোনো রিক্সা চোখে পড়ছে। রাস্তা যেন শেষই হতে চাচ্ছে না। এদিকে আকাশের যা পরিস্থিতি, যে কোনো মুহূর্তে ঝড় আসতে পড়তে পারে। এমন সময় হঠাৎই মনে হলো যেন একটি ছায়ামূর্তি আমার পেছনে পেছনে হাঁটছে। আমি সঙ্গে সঙ্গে পেছনে ঘুরে তাকালাম।
কই, কেউ তো নেই। ধুর বাবা, গাছটা হবে হয়তো, আমি অযথা কী সব ভাবি। এ কি, এই লোকটাকে তো এতক্ষণ দেখিনি কোথাও, কোথা থেকে এলো? একটু আগেও তো এখানে ছিল না, কখন এখানে এলো আমি তো দেখতেই পেলাম না। সেই বৃদ্ধ হঠাৎ কি করে যে এলো তা নিয়ে আমি আর মাথা ঘামালাম না, কারণ একজনকে অন্তত পেয়েছি এইটা ভেবেই মনে মনে একটু সাহস পেলাম। দেখো বাবু, ভূত প্রেতে আমার বিশ্বাস নেই ঠিকই, তবে এই রাস্তায় কেমন যেন একটা গা ছমছম করছিল। চারিদিক একেবারেই অন্ধকার, মাঝে মাঝে ওই বিদ্যুতের ঝলকানিতে সামনের রাস্তাটা ওই যায় একটু পরিষ্কার দেখা যাচ্ছে। এমন সময় আমার সামনে চলতে থাকা বৃদ্ধ হঠাৎই আমার উদ্দেশ্যে বলে ওঠে,
তালতলা যাবেন তাই তো?
আমি বড্ড অবাক হলাম। আমি যে তালতলা যাব সেটা উনি জানলেন কি করে? আর তাছাড়া রাস্তায় আমি এবং উনি বাদে তো আর কেউই নেই যাকে উনি ওই কথা জিজ্ঞাসা করবেন।
আরে হ্যাঁ মশাই, আমি আপনাকেই জিজ্ঞেস করছি।
আমি বললাম, আপনি জানলেন কি করে যে আমি তালতলায় যাব?
এই রাস্তা তো কেবল তালতলার দিকেই যায়, তাই বুঝতে সমস্যা হলো না।
ও, তা আপনি বুঝি এই গ্রামেই থাকেন? বৃদ্ধ লোকটি আমার কথায় কোনো সাড়াই দিল না, উল্টে আমায় বললেন,
এই রাস্তা ধরে যেতে হলে অনেকটা সময় লেগে যাবে আপনার। আমার একটি ছোট পথ জানা আছে, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন। আমিও সেই দিকেই যাচ্ছি।
ছোট পথ? আমি মনে মনে ভাবলাম, উনি যদি আমায় ছোট পথ দিয়ে নিয়ে যান তাহলে তো আমারই ভালো, তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। এমনিও রাত হতে চলল, কতক্ষণ যে হাঁটতে হবে সেটাও বুঝতে পারছি না। আর তার উপরে আকাশটার যা পরিস্থিতি। আমি ওনাকে বললাম, হ্যাঁ হ্যাঁ চলুন চলুন, ছোট পথ ধরেই চলুন, তাতে আমারও খুব একটা সুবিধা হয়। বৃদ্ধ লোকটি কোনো কথা না বলে সামনে একটি অন্ধকার রাস্তার দিকে বাঁক নিল। আমিও তার পেছনে পেছনে হাঁটতে আরম্ভ করলাম। কিছুটা পথ যেতেই দেখছি রাস্তাটা কেমন যেন আরও ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। আশেপাশে কোনো কিছু দেখতেই পাচ্ছিলাম না, কিন্তু ওই বৃদ্ধ লোকটি সোজা হেঁটেই চলেছে।
চারিদিক একেবারেই নিস্তব্ধ। তবে অবিশ্বাস্য এটাই যে এত ঝড়ো হাওয়া চলছে, অথচ গাছের একটা পাতাও নড়ার কোনো আওয়াজ পাচ্ছি না। এমন পরিবেশ মনের মধ্যে কেমন যেন একটা ভয় ধরিয়ে দিচ্ছে বারবার। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, বলছি আর কতক্ষণ লাগবে?
কেন, ভয় পাচ্ছেন নাকি?
না না, ওসব নয়, আসলে অনেকক্ষণ ধরেই হাঁটছি, এতক্ষণ তো লাগার কথা নয়, তাই আর কি জিজ্ঞাসা করছিলাম। বৃদ্ধ আবারও আমার কথায় কোনো উত্তর দিল না। উনি ওনার মতো সোজা হেঁটেই চলেছেন। এমন সময় আরও কিছুটা পথ যেতেই হঠাৎ একটি বিদ্যুতের ঝলকানিতে আমার সামনের রাস্তাটা আমি এক মুহূর্তের জন্য পরিষ্কার দেখতে পেলাম। আর সেই দেখে আমি একেবারে থমকে গেলাম। দেখলাম আমার সামনে কবরখানা, আর সেখান থেকে ভেসে আসছে কিছু কান্নার শব্দ। এসব দেখা মাত্রই আমার হাত পাগুলো ধীরে ধীরে অসর হতে শুরু করল। কিছুতে নিজের মনে সাহস জোগাতে পারছিলাম না। অন্যদিকে বৃদ্ধ লোকটিও ঠিক সেখানে গিয়েই দাঁড়িয়ে পড়ল। আমি ওনাকে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, এ তো কবরখানা, আপনি আমায় এদিকে নিয়ে এলেন কেন?
কারণ আপনাকে তো এখানেই আসতে হতো।
হ্যাঁ, কে আপনি? আমার কথা শুনে বৃদ্ধ লোকটি ভয়ঙ্করভাবে হেসে উঠল। কি ভয়ানক তার চেহারা, চোখ দুটো ধবধবে সাদা, সারা গা দিয়ে পচা মাংসের বিশ্রী গন্ধ। আমি আর নিজেকে ধরে রাখতে না পেরে নিজের প্রাণ নিয়ে বাঁচাতে দৌড়াতে শুরু করলাম। বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও! আমি কোথায় এলাম? অন্ধকারে কোথায় যাচ্ছি কিছুই তো বুঝতে পারছি না। এমন সময় হঠাৎ করে শুরু হলো ঝোড়ো হাওয়া। কোনোভাবে চোখ দুটো খুলে ভালো করে চারিদিকটা দেখার চেষ্টা করলাম। দেখলাম কিছুটা দূরে একটি রিকশা দাঁড়িয়ে। রিকশা চালকের মুখে একটি কাপড় দিয়ে ঢাকা, খিলখিলে তার চেহারা। এই ঝড় বৃষ্টির মধ্যে কেন এভাবে রিকশা নিয়ে দাঁড়িয়ে রয়েছে তা জানি না। তবে আমি রিকশা দেখা মাত্রই বলে উঠলাম, ও দাদা, ও দাদা, শুনছেন? আরে দাঁড়ান দাঁড়ান, আমি যাব। আমার তখন আর একটিও শব্দ বলার মতো শক্তি নেই। সারা শরীর আমার থরথর করে কাঁপছে। আমি কিছুক্ষণ চুপ করে ভাবতে ভাবতে হঠাৎই আমার মনে পড়ল, আমি রিক্সা চালককে জানাইনি যে আমি তালতলা যাব। আমি ওনাকে সঙ্গে সঙ্গে বললাম, দাদা, আমি তো আপনাকে জানাইনি যে আমি কোথায় যাব, আপনি আমাকে ওই ওই তালতলার দিকে নিয়ে চলুন। হ্যাঁ,
তালতলায় কার বাড়ি যাবেন?
এই ইয়ে মানে গোপাল দত্তের বাড়ি।
ও, গোপালের বাড়ি, আচ্ছা।
আপনি চেনেন নাকি?
আমি তো সবাইকেই চিনি বাবু।
আপনি কি এ গ্রামেই থাকেন?
না।
তাহলে?
আমার কোনো বাড়িঘর নেই।
আমি মনে মনে ভাবলাম, লোকটা আবার পাগল টাগল নয় তো? কারণ উনি যা সব অদ্ভুত কথাবার্তা বলছিলেন, কিন্তু আমার কাছে ওনার রিকশায় যাওয়া ছাড়া তো আর কোনো উপায় ছিল না। এদিকে জঙ্গলে একেবারে ঘুটঘুটে অন্ধকার, অন্যদিকে ঝড়ে গাছপালাগুলো প্রায় ভেঙে পড়ার অবস্থা। শুধু মনে হচ্ছে কখন শ্বশুর বাড়ি গিয়ে উঠব। এসব ভুতুড়ে পরিবেশ দেখলে যে কারোরই মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। আমি ওনাকে বললাম, ভাই, বলছি আর কতক্ষণ লাগবে?
আহ, এত তাড়া কিসের আপনার মশাই?
লোকটার কথাবার্তা আমার কাছে মোটেও সুবিধার লাগছিল না। আমি একটু বিরক্ত হয়ে ওনাকে বললাম, আচ্ছা মুশকিল তো, আর কতক্ষণ লাগবে সেটা বলছেন না কেন?
রিক্সা যতই জোরে ছুটুক না কেন, আপনি আজ আর পৌঁছতে পারবেন না।
এমন সময় হঠাৎই আমার মনে হলো একটি শীতল কিছু আমার দেহকে স্পর্শ করেছে। আমি পাশ ফিরে তাকাতেই দেখি সেই ভয়ানক চেহারা আমার দিকে বিশ্রীভাবে হেসে উঠল। চলন্ত রিক্সা দিয়ে ঝাঁপ দেওয়া ছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই। তখন আমি এদিক ওদিক তাকিয়ে চোখ বন্ধ করে ঝাঁপ দিলাম।
তারপর তারপর কি হলো কাকা?
তারপর কালো নামের গ্রামের একজন নদীর পাড়ে আমাকে পড়ে থাকতে দেখে আমাকে বাড়িতে নিয়ে যায়।
এ কথা বলেই নরেন কাকা চুপ হয়ে রইলেন। আর এখানেই কাকা নিজের ভৌতিক অভিজ্ঞতার কথা শেষ করল। কিন্তু আজ গল্প বলার শেষে কাকার মন একটু উদাস হয়ে আছে। আমরাও আর নরেন কাকাকে বেশ কিছু জিজ্ঞাসা করলাম না। তবে নরেন কাকার মুখে এই গল্পটা শুনে আমার মনটা কেমন যেন অস্থির হয়ে উঠেছে। যাই হোক, এবার বৃষ্টিটাও থেমে গেছে। এইবারে বাড়িতে ভালো ভালো ফিরতে পারলেই বাঁচি।